Good evening everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমি একটু ভালো নেই, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে। সব অনেক জায়গায় ঘুরে ঘুরে, তোমরা তো জানো, তো ভয়েস ওভার করতে একটু স্লো করে কথা বলছি, তো জানি না আমার কথাগুলো তোমরা বুঝতে পারবে কি না। তো বন্ধুরা, ভিডিওটা সকলের সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বিকেল হয়ে গেল, বোনকে নিয়ে, মানে কাকার মেয়ে এসছে, বোনকে নিয়ে আর ছেলেকে নিয়ে দিদির মেয়েকে নিয়ে একটু বাজারে গেলাম। এই পার্কটা একটু খেলা করবে, তারপরে মেলায় যাব। কিন্তু এরপরে আবার দিদি ফোন করলো, আবার একটু বাড়ি যেতে হলো। বাড়ি থেকে আবার মাকে নিয়ে দিদিকে নিয়ে আবার এই মেলায় এলাম। এই মেলাটা জানো তো আমাদের কলেজ, মানে আমাদের বাড়ির পাশে যে কলেজ আমাদের গ্রামের, আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট লাগে টোটোতে যেতে হয়, পাঁচ মিনিট লাগে, হেঁটে যেতে সাত আট মিনিট লাগে। তো পাঁচ মিনিটও লাগে না টোটোতে যদিও। তো যাই হোক, টোটো পাচ্ছি না, তো এইটুকুন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি সব রাস্তায় টোটো আসে কি না। তো মাকে নিয়ে তো তারপর দেখো চলে এলাম। আর এটা হচ্ছে কলেজের পাশেই যে কলেজের মা খেলার মাঠ, সেই মাঠেই মেলাটা হয়। যখন কলেজে ছিলাম তখন এই মেলাটা এতটা মানে মানে হতো, কিন্তু এখন যেভাবে দেখেছি এখন অনেকটা বড় করে হয়। আর বিভিন্ন সিরিয়াল করে যারা আর্টিস্টেরা, তারা আসে, গান হয়, ডান্স হয়, যাত্রা হয়, অনেক কিছু হয়, গান বাউল গান হয়। তো এই মেলায় এসে এই যে ফটোগুলো না, এইগুলো দেখে আমার এতটা ভালো লেগেছে। কিন্তু কিনে নেওয়া কি মুশকিল হবে, আবার বয়ে আনতে হবে। যেহেতু হাজব্যান্ড আগে থেকেই চলে গেছে, তো বাবুকে নিয়ে আমারই যেতে হবে। তো মেয়ে ছেলে মানুষ একা একা বেশি ব্যাগ ভারী করা তো যায় না। কিন্তু আমার এই পেন্টিংগুলো খুব সুন্দর লাগছিলো আর আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি একটাও কিনিনি জানো তো। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরা কারা কারা এই পেন্টিং দেখতে খুব ভালোবাসো। আমার তো এই পেন্টিংটা সবথেকে ভালো লেগেছে, যে মাথায় কলস দিয়ে রয়েছে এই পেন্টিংটা। আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দাঁড়াও। তো এইদিকে দেখো মাথায় দিয়ে রয়েছে কলসটা, এটা দারুণ লেগেছে এই পেন ইয়েটা আর কি, ফটোটা। তো ফটো এত সব দোকান আগে আসতো না, আগে আসতো বইমেলা। এটা অ্যাকচুয়ালি আমরা পঁচিশে ডিসেম্বর পরে হতো, মাইকেল মধুসূদন দত্তের উপলক্ষে আর কি। তো এটা হচ্ছে বই মেলা বান্ধব, শুধু বই হতো আর অল্প কিছু বাইরের জিনিসপত্র হতো। কিন্তু এখন বইয়ের দোকান এসে তিনটে চারটে। তো আমি ছোটো ছোটো তিন চারটে বইও কিনেছি। আর এদিকে ব্যাগের দোকান, কসমেটিকের দোকান, থালা বাটি ঘটি এইসবের দোকানও এসেছিলো। তো বাবাকে একটা কাচের কাপ কিনে দিলাম। আমার বাবা আবার আমার মতো চা খেতে ভালোবাসে, আমার মতো কি আমি বাবার মতো চা খেতে খুব ভালোবাসি, চায়ের নেশা বাবার মতো আমারও। তারপর কাপেরও নেশা, মানে ভালো কাপে চা খাওয়া, স্পেশাল নিজের জন্য আলাদা কাপ। তো আমার বাবাও ওরকম। তো বাবার জন্য একটা কাপ নিলাম, যদিও বাবা হোলিতে যে মেলা ছিল গোসাইবাড়ি, সেই মেলা থেকেও একটা কাপ নিয়েছিল। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে এখনও শেয়ার করিনি, তো সেটাও জলদি শেয়ার করব। অ্যাকচুয়ালি কী বলো তো, শরীরটা এতটা অসুস্থ হয়ে গেছে না, ভিডিও সেইভাবে আমি আর এডিট করতে পারছি না, তো ওই জন্য সব কিছু শেয়ারও করতে পারছি না তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর সুন্দর এসেছিলো, যদিও এইগুলো কোনো দোকানে চল্লিশ টাকার, কোনো দোকানে পঞ্চাশ টাকার ফিক্স করা থাকে, আর কোনো কোনো দোকানে ফিক্স নেই, মানে এমনি নর্মালি আর কি। কিন্তু প্রচুর দাম এই মেলার। বাকি সব জিনিসগুলো এই যে বললাম তিরিশ চল্লিশ টাকা, এগুলো প্লাস্টিকের। আর বাকি এমনি অন্য অন্য মেলার থেকে এই মেলাটা একটু সব কিছুর একটু কস্টলি হয়, কারণ কি এই যে মেলাটার ডাকটা নেয় না হাটের, এটা প্রচুর টাকা নেয়, তো এদের টাকা দিতে হয়, এই জন্য এরা একটু দাম বাড়িয়ে দেয়। তো যাই হোক, আমি তো ওই সব কিছু কিনিনি, ওই বাবার জন্য একটা কাঁচের কাপ কিনলাম, বোনের মেয়ের জন্য একটু হালকা এটা ওটা কিনেছি। আর আমার ছেলে ওই নক নকলি নোট আছে, টাকার নোট পাঁচশো টাকার, ওইগুলো দিয়ে খেলা করতে বাচ্চা ছেলে তো ভালোবাসে, তো বাবুকে ওইটা দিলাম। আর আমি দু চারটে বই নিলাম, আর কোনো কেনাকাটা করিনি, জাস্ট একটু ঘুরে ঘুরে চলে গেলাম। আর সেই পুরোনো দিনের কথাও মনে পড়লো। মানে আমরা কি করতাম জানো তো, যখন কলেজে পড়তাম, যেহেতু আমাদের কলেজের পাশেই মেলা, কলেজ থেকে বন্ধু বান্ধবীদের নিয়ে আমরা বান্ধবীদের নিয়ে এখানে ঘুরতে আসতাম আর কি, কলেজের পিছনের গেট দিয়েই আর কি, সাইডের গেট দিয়েই। তো যাই হোক, সেই কথা খুব মনে পড়লো। এখন আমরা কে কোথায় চলে গেছি, মানে কারোর সঙ্গে দেখা নেই। আর এমন একটা সময় আসতো প্রতিদিন দেখা হতো, প্রতিদিন কথা হতো কলেজে, কি ভালো লাগতো। আর এখন কেমন হয়ে গেছে দিনগুলো, এখন মনে হয় স্বপ্ন সেই দিনগুলো, জানো তো। তারপর আবার আমার একটা বান্ধবী ছিল, ও আমাকে এক টাকার কয়েন বুথের থেকে কল করতো, কল করে আমার বার্থডে উইশ করতো। তো ওই সব কথা মনে পড়লো আজ এই মেলায় এসে। আর মেলার এই সাইডের দিকটা খুব সুন্দর লাগছিলো, এখানটা যে এতটা বড় মানে ছড়িয়ে বানিয়েছে পুরো মাঠটাকে ঘিরে, খুব সুন্দর লাগছিলো। সাইডে মানে লাইটিংও করেছে, আর এইটা মঞ্চ করেছে, এখানে হচ্ছে অনুষ্ঠান হয়। তো এখনও আজ শুরু হয়নি, যেহেতু আমার আমরা বিকেলে এসেছি, আসার পরে সন্ধ্যা হয়ে গেছে। তো এটা শুরু হয় নটা দশটা থেকে। তো এখন আর ছেলে মেয়ে হয়ে গেছে, এখন আর আসা মুশকিল হয় জানো তো। কেন কি আমি যদি এখানে আসি দিদিকে নিয়ে, আবার বাড়ি যাওয়া একটা মুশকিল, বাচ্চাগুলোকে কে খেতে দেবে। তো এই সব বাচ্চার মা হলে আর এত কিছু ঘোরা ফেরা এইসব আর মানুষের লাইফে থাকে না জানো তো, দায়িত্ব কর্তব্য এসে যায়। তো এই দেখো।
এখানে লিখেও দিয়েছে মধুসূদন উৎসব দু হাজার পঁচিশ। আমি একটুখানি দূর থেকে জুম করলাম, কারণ যদিও কাছে যাইনি, কারণ অনেকটা দূরে, আর হেঁটে যেতে ইচ্ছা করলো না। মা বলছে, মাকে আবার বাচ্চাগুলোকে দিয়ে দাঁড় করিয়ে রেখেছি, মা বলছে জলদি আয় ঘরে যাব। মানে ছোট বোনের ছেলেও এসেছে ছোট, ওর বয়স এক বছর, ও খুব দুষ্টুমি করছে, মানে মেলার মধ্যে ছেড়ে দিলে যা করে, এটা হাত দেয় ওটা হাত দেয় নোংরা। তো মা বলছে তুই জলদি ঘ জলদি আয়, ওরা একটু ওইদিকে দাঁড়িয়ে আছে, আমি আর আমার কাকার মেয়ে একটু এদিকে ঘোরাঘুরি করছিলাম। আর এইদিকে দেখো মাইকেল মধুসূদনের একটা মূর্তি বানিয়েছে, মালা দিয়েছে, এটা চারিদিক দিয়ে ঘিরে রেখেছে, আর ওই সাইডে গেট রেখেছে। ছেলেপেলে সব ফটো করছিল, তো ওই কারণে আর ওইদিকে আর যাইনি, আর আমি আর সেভাবে আর ভিডিও করিনি, যেহেতু ঘরেও চলে যাব। তো যাই হোক, এই পর্যায়ে কারা কারা আমার সাথে আছো জানি না, যারা আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন আছো আমার সাথে, প্রথমবার আমার ভিডিওটি দেখছো, যদি আমার এই ভিডিওটির কোথাও কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা যারা লাইক করতে ভুলে গেছো তারা কিন্তু অবশ্যই মনে করে একটা লাইক করে দিও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার বেশ ভালো লাগে। আর এতদিন আমি এই পনেরো দিন ধরে না তোমাদের কমেন্টের খুব মিস করতাম, আর সত্যি বলছি মানে একটা অন্যরকম স্মৃতি জড়িয়ে আছে, সেই সব নিয়ে অন্য একদিন কথা বলবো, আর যার ওই সব বলছি না। তো যাই হোক বন্ধুরা, এই সন্ধ্যার পরে যে মেলাটা, মেলার সাইডে ওই দেখো যে বিল্ডিংগুলো সাদা, ওইটা হচ্ছে কলেজ আমাদের। আর উপরের আকাশটা এত দুর্দান্ত লাগলো আমাকে, মানে আমার মনটাকে একেবারে কেড়ে নিল। তাই তোমাদের সঙ্গে ওই আকাশটাকে একটু তুলে ধরলাম। রাতে সাইডে লাইটিং হচ্ছে মেলার, তার পাশে আকাশটাকে খুব সুন্দর লাগছিলো। ভিডিওতে সেইভাবে আমি দেখাতে পারিনি, কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগছিলো যখন আমি ভিডিওটা করছিলাম, তো খুব ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, এখনও ঘরে যাব, ঘরে গিয়ে আবার বা ছেলেপেলেদের খাওয়াতে হবে, পরে আবার বাড়ি যাব, অনেক কাজ আছে আর কি। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, যে যেখান থেকে দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।